Hello everyone, Duo's Paradise চ্যানেলটিতে আপনাদের স্বাগতম। আমি আসলে বেশ কিছু জিনিস অর্ডার করেছিলাম অনলাইন অ্যাপস Temu থেকে, আর সেগুলোই আজকে চলে এসেছে। আমি এর আগেও বেশ কতগুলো জিনিস অর্ডার করেছিলাম এখান থেকে, তো সেই জিনিসগুলো মোটামুটি আমার ভালো ছিল। তো আজকে পার্সেলটা আসার পরই মনে হলো তাহলে আপনাদের সাথেও এগুলো শেয়ার করা যাক, তাই আপনাদেরকে সাথে নিয়ে আজকে আনপ্যাক করছি। আর এই তো পার্সেলটা খোলার পর ফার্স্টেই আপনারা দেখতে পাচ্ছেন 12 কালার্স অ্যাক্রিলিক পেইন্ট সেট। হ্যাঁ, আসলে আমার DIY করতে ভীষণ ভাল লাগে, আর আমি দেশ থেকে আসার সময় কিছু সাথে করে নিয়ে আসতে পারিনি, তাই আমার মনে হলো এটা আমার টুকটাক কাজে খুব সাহায্য করবে, এর জন্যই এটা অর্ডার করা। আর এখন আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কার ফোন হোল্ডার। এটা আসলে আমার হাজব্যান্ড অর্ডার করেছিল, তো যাই হোক এটা আর আমি খুলছি না, ও এসে দেখবে। আর এখন একটা বক্স বের হলো, এর মধ্যে খুব সম্ভবত গণেশ বাবার মূর্তি আছে। হ্যাঁ, আমি একটা গণেশ ঠাকুরের মূর্তি অর্ডার করেছিলাম Temu থেকে। আর এই তো এটা এখন খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটার ভিতরে ফোমটা খুব বেশি ভালো ছিল না, কারণ আমি হাত দিয়ে ধরলেই সেটা ভেঙে যাচ্ছিল। খুবই নরম। যাই হোক আপনাদেরকে দেখাই। আর এই তো গণেশ বাবার মূর্তিটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে, মূর্তির কোয়ালিটিও ভীষণ ভালো এসেছে, প্যাকেজিং যাই হোক না কেন। আর আপনাদের কেমন লাগছে জানাবেন, বাবার মূর্তিটা পছন্দ হয়েছে কি না। এই তো এগুলো পাশে রেখে এবার আমি বের করছি ছোট বাচ্চাদের হেয়ার ক্লিপ। হ্যাঁ, এটা হচ্ছে সেম সেম একই রকম দুজনের জন্য, আমার ভাগ্নি আর ভাস্তির জন্যে। আর আরও আছে দুটো সেম একদম অর্ডার করেছি। এই হলো বাচ্চা দুজনের। আর সাথে আমি একটা চুড়ি নিয়েছি, এটা একটু কম প্রাইসে দেখেছিলাম, তো আচ্ছা মোটামুটি খারাপ হয়নি। আর হচ্ছে 20 পেয়ারের ইয়াররিং সেট। হ্যাঁ, এটা আমি আগে নিয়েছিলাম, তাই আমার বোনের জন্য আরেকটা অর্ডার করেছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।